আচ্ছা, প্রবাসী ছেলেরা কি এতই খারাপ?
হুম
ওদেরকে বিয়ে করলে কি হবে? ওরা যে পরিমাণ কষ্ট করে, এই কষ্টটা তুমি যদি দেশে বৈশা করো, বিশটা বিল্ডিং তুমি উঠাই ফেলতে পারবা। ওরা যে পরিমাণ কষ্ট করে, ওদেরকে সবাই এত নিচু ছোট চোখে কেন দেখেন বুঝলাম না। হ্যাঁ, বিদেশি ছেলের কাছে বিয়ে বসবো না, সারা জীবন দেশের বাইরে থাকে। ওরা সারা জীবন কেন দেশের বাইরে থাকে? তোমার জন্য কষ্ট করে। তো ফ্যামিলিকে ভালো রাখার জন্য স্যাক্রিফাইস করে, কত কিছু করে।
ফ্যামিলিকে ভালো রাখার জন্য।
আর তা
ওরা নিজের ভালোর জন্য তো কিছুই করে না, সবকিছু ফ্যামিলির জন্য।
তো ওদেরকে বিয়ে করলে ক্ষতিটা কোথায় ভাই?
হুম, ভালোবাসতে জানে প্রবাসীরা।
জীবন সার্থক মনে করবো, বুঝছেন?
চলো ভাই, আজকে আমি দেখা দেখাচ্ছি কিছু সুন্দরী মেয়েদের বাজার। হ্যাঁ, আমি আজকে কিছু সুন্দরী মেয়েদের বাজার দেখাবো। এই ভিডিওটা I think কি নিঝুম রাত, এদের পেজের নাম নিঝুম রাত। তো তোমরা চাইলে এদের পেজটা গিয়ে একটু নক টক করতে পারো, গিয়ে একটু দেখতে পারো এদের ভিডিওগুলো। I think এর ভিডিওগুলো আমার মনে হলো যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করা যায়। দেখো ওরা কত সুন্দর কথা বলছে যে প্রবাসীদেরকে বিয়ে করলে অসুবিধা কোথায়, প্রবাসী থাকবে ছেলে, বউ এখানে থাকবে, অসুবিধা কোথায়, করতেই পারো ভাই, চাইলে করতেই পারো। তো এখন এই কথা হলো, এই মেয়েগুলো কি করবে আদৌ প্রবাসী মেয়ের ভিডিও, নাকি তারা এই ভিডিওতেই দেখাবে প্রবাসীদের প্রতি ভালোবাসা শুধুমাত্র লাইক কমেন্ট পাওয়ার জন্য? আমার তো মনে হয় ভাই সেটাই। তো চলো ভাই দেখি এখানে বাংলার মানুষ, মানে বাংলাদেশের মানুষ কি কমেন্ট করছে ভাই সেটাই দেখি একটু। এখানে বলছে তোমার তো দেখছি প্রবাসীর জন্য অনেক ভাবো, ওদের জন্য ভাবারটাই উচিত, ওরা তো বাংলাদেশের রেমিটেন্স যোদ্ধা, দোয়া করি তোমাদের তিনজনের বিদেশি জামাই জুটুক। দেখেছো, বলছে আমি বিয়ে করতে রাজি, দেখেছো বিয়ে করতে রাজি ভাই। সুন্দরী মেয়ের বাজার দেখো, তিন বোন তিন বোন তিন বোনই দেখতে ভাই সুন্দর, ঠিক আছে ভাই।
প্রবাসী ছেলেরা
এখানে ভাই কমেন্ট টমেন্ট তোমরা আবার উল্টোপাল্টা কিছু করে বসো না ভাই, তোমাদের কেমন লাগছে অবশ্যই তোমরা সেটা কমেন্টে জানাও ভাই। উল্টোপাল্টা ভাই কমেন্টে লিখো না ভাই, উল্টোপাল্টা লিখো না। আমার মনে হয় যে এই ভিডিওগুলো একটু শেয়ার করা যায় তোমাদের সঙ্গে, তাই ভাই একটু ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। এই তিন বোন, এরা তিন বোন, লায়লা, মজনু আর চায়লা, তিনজন তিন বোনই ভাই দেখতে সুন্দর, ঠিক আছে। আমার মনে হয় এ লায়লা, এ লায়লা, এ মজনু আর এ চায়লা, পিছনে একটা চায়লা, ঠিক আছে না ভাই কি নাম তোমরা ভাই তিন বোনের তিনটে নাম দিয়ে দাও ভাই, সুন্দর নাম দিয়ে দাও। চলো দেখা যাক ভাই।
কি এতই খারাপ? ওদেরকে বিয়ে করলে কি হবে? ওরা যে পরিমাণ কষ্ট করে, এই কষ্টটা তুমি যদি দেশে বৈশাখ
ভাই এগুলো খাই কি ভাই, করমচা মনে হচ্ছে, করমচা খাচ্ছে। হ্যাঁ
করো, বিশটা বিল্ডিং তুমি উঠাই ফেলতে পারবা। ওরা যে পরিমাণ কষ্ট করে, ওদেরকে সবাই এত নিচু ছোট চোখে কেন দেখেন বুঝলাম না।
হুম এটা অপরাধ।
হ্যাঁ, বিদেশি ছেলের কাছে বিয়ে বসবো না, সারা জীবন দেশের বাইরে থাকে। ওরা সারা জীবন কেন দেশের বাইরে থাকে? তোমার জন্য কষ্ট করে। তো ফ্যামিলিকে ভালো
ফ্যামিলিকে ভালো রাখার জন্য।
হুম
রাখার জন্য স্যাক্রিফাইস করে, কত কিছু করে। আর তা
ওরা নিজের ভালোর জন্য তো কিছুই করে না, সবকিছু ফ্যামিলির জন্য।
তো ওদেরকে বিয়ে করলে ক্ষতিটা কোথায় ভাই?
হুম।
আমারও একটাই কথা ভাই, তোমরা কে কে প্রবাসে থাকো, Delhi, Mumbai, Madras, Dubai, America, Saudi Arab, যে যেখানে থাকো, নিঝুম রাত এই পেজটা যাও তোমরা ফলো করো ভাই, পেজটাকে যাও তোমরা পেজটাকে ফলো করো আর এদের নক করো ভাই। আমরা বিয়ে করতে চাই, প্রচুর ছেলে আসে বিদেশে থাকে, তারা বিয়ে করার জন্য ভাই মেয়ে পায় না, মেয়ে পায় না, বিয়ে বিয়ে করার জন্য মেয়ে পায় না। তাই আমার মনে হয় যে তোমরা যারা যারা বিদেশে থাকো তোমাদের জন্য কিন্তু এই তিন বোন একটা ভালো অপরচুনিটি দিল, তো তোমরা এই তিন বোনকে নক করো ভাই, ঠিক আছে। এখানে আমি কয়েকটা কমেন্ট পড়ি ভাই। এখানে কি লিখছে, এই পাহাড়িয়া কন্যা ঢাকার ছেলের কাছে বিয়ে করবা, বলছে এই পাহাড়ি কন্যা ঢাকার ছেলের কাছে বিয়ে করবা না, ও নিজেই বিয়ে করবে ভাই, ঠিক আছে, অল হোসেন, ঠিক আছে। চলো ভাই নেক্সট ভিডিওটা দেখি ভাই, এই ভিডিওটা ভাই আর একটু সুন্দর লাগবে ভাই, চলো এটা দেখা যাক।
আমার বাপের ভাঙ্গা বাড়ি, আমার বাবার বাড়ি তিনতলা ফাউন্ডেশন না, কেন জানেন? কারণ আমার বাবা টাকা বাড়ির পিছনে লাগায় নাই, আমাদের পিছনে লাগাইছে।
হুম
আমরা তিন তিনটা মেয়ে, তিনটা মেয়েকে পড়াশোনা করাইছে। এই যে পাহাড়ে থাকি আমরা, পাহাড় থেকে এই যে শহরে গিয়ে পড়াশোনার খরচ, ওই খরচটা তো আপনারা অনেক বড় বড় মানুষও চালাতে পারে না। আমার বাবা একজন কৃষক হয়ে, আমার বাবা একজন মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ হয়ে যেভাবে আমাদের পিছনে লাগাইছে, আপনাদের পিছনে জীবনও লাগাইতো না আপনাদের বাপ চাচারা।
এরা হলো পাহাড়ি মেয়ে, পাহাড়ি নাগিন বলতে পারো, ঠিক আছে, পাহাড়ি মেয়ে। তো তোমরা চাইলে বিয়ে করতে পারো। তিন বোন, তিন বোনই দেখতে সুন্দর। তো তোমরা যদি চাও বিয়ে করতে অবশ্যই তোমরা যাও, ওদের মানে বলেই তো দিয়েছি ভাই, ওদের কমেন্ট বক্সে গিয়ে একটু নক ঠক করো ভাই, ঠিক আছে, নাহলে ওদের ইনবক্সে গিয়ে নক করো, ঠিক আছে। তোমার বাবা মার জন্য আমার পক্ষ থেকে বিনম্র শ্রদ্ধা। বলছে আপনার বাবা একজন ওয়ান ম্যান আর্মি, দেখেছো ভাই, মানুষ কিন্তু কমেন্ট করছে ভাই। এই এই মেয়েগুলোকে দেখতে কিন্তু তিন বোন ভাই, তিন বোনই মানে বলতে পারো সুন্দরী কন্যা। তোমরা চাইলে ভাই বিদেশি যারা থাকো, বিদেশের জন্য ওরা কিন্তু ভালো অফার বা অপরচুনিটি দিচ্ছে, তোমরা চাইলে কিন্তু ওদের কমেন্ট বক্স গিয়ে বা ওদের ইনবক্স গিয়ে ওরা নক করতে পারো, ঠিক আছে। এখানে বলছে বলছে আপনার বাবা একজন ওয়ান ম্যান আর্মি। এখানে বলছে তোমার বাবা মার জন্য আমার পক্ষ থেকে আচ্ছা প্রাণ ঢালা অভিনন্দন ও ভালোবাসা রইল ফ্রি। এখানে এখানে কি বলছে, আমি বিয়ে করে তিনজনকেই লেখা পড়া করাবো, ঠিক আছে ভাই। বলছে আমি দেখো এমডি আল আল মামুন বলছে আমি বিয়ে করে তিনজনকে লেখাপড়া করাবো, ঠিক আছে ভাই, একটা পায় না লোকে, ও তিনজনকে নেবে, শখ কত ভাই, তিনজনকে নিতে যাবে। এখানে বলছে বলছে আপনার বাড়ি কোথায় বললেন না, পাহাড়ে থাকি কি ঠিকানাটা তো থাকতে হবে, একবার কোনো পাহাড়ের নাম বলেন। আচ্ছা একবার কোন পাহাড়ের নাম বলেন ভাই, পাহাড়ের নাম বলে ভাই বাড়িতে হয়তো চলে যাবে সম্বন্ধ নিয়ে। এখানে বলছে যারা আমাদের এই অবস্থা দেখে উল্টোপাল্টা কথা বলে শালারা দালাল, I love পাহাড়ি মেয়ে। এখানে লাভের জায়গায় লাভ হয়ে গেছে ভাই, ঠিক আছে। এখানে বলছে পাহাড় পাহাড় করে কেন, পাহাড় পাহাড় কোথায় থাকেন, ঠিক আছে। এখানে বলছে শিক্ষিত আসল ধন। এখানে বলছে কি তোমাদের বাবা উপযুক্ত বাবা, ঠিক আছে ভাই। সবাই কমেন্ট করছে ভাই, মেয়েরা কোনো ভিডিও বানালে সেখানে কমেন্টে ঝড় পড়ে যায় ভাই, ছেলেরা বানালে পড়ে না কেন, এটা আমার মাথায় আসে না, আমি বুঝতে পারি না। তোমরা যদি কিছু বোঝো তাহলে তোমরা কমেন্টে করো। চলো নেক্সট ভিডিওতে যাওয়া যাক।
যতবার মাশাল্লাহ বলবো কমই হবে। দেখেন আমাদের কুয়ার পানি, মাশাল্লাহ গাইস, এই পানিটার জন্য এতক্ষণ অপেক্ষা করছি বুঝছেন, এত মজা পানিটা, মানে কলিজা
বাহ
দেখেন
ঠান্ডা হওয়ার মতো একটা বিষয়। দেখেন পানিটা, দেখেন জাস্ট পানিটা দেখেন, মাশাল্লাহ
কি পরিষ্কার পানি, এমনি এমনি কষ্ট করে কুয়া করি না, বুঝছেন? দেখেন
বাহ বাহ বাহ, দেখছো কুয়া করেছে এখানে, হ্যাঁ।
মাশাল্লাহ মাশাল্লাহ, যতবার মাশাল্লাহ বলবো কমই হবে। দেখেন আমাদের কুয়ার পানি।
চলো ভাই দেখি এখানে কি কমেন্ট করেছে ভাই, কুয়ার পানি খাচ্ছে সেটাও ভাই কমেন্ট বলে আল্লাহ কি আল্লাহ দোয়া কুদরতি পানি সুবহানাল্লাহ। আচ্ছা আমায় দেবেন ওয়াটার আপু একটু চাপট করিয়েন, আমি জানি মজা পানি তা আমার দাও। যাই ভাই নেক্সট পরের ভিডিওতে যাই ভাই, পরের ভিডিও দেখো ভাই, পরের ভিডিওতে দেখো তিন বোনকে দেখাই ভাই, তিন সুন্দরী ভাই। তো চলো ভাই।
এই যে দেখেন চাল কুমড়া গুলো আজকে মনে হয় তিন সপ্তাহ কেটে রাখছি, শুধুমাত্র চিনি আর নারকেলের কারণে, অভাবের কারণে রান্না করতে পারি না, নারকেলও নাই চিনিও নাই।
চিনিও নাই, নারকেলও নাই, দুধও নাই, কিভাবে রান্না করবো?
এগুলা রান্না করতে আবার চিনি দুধ নারকেল প্রয়োজন পড়ে।
দেখো এগুলো এই যে দেখেন
দেখেন কত বড়।
দেখেছো ভাই, দেখেছো ভাই বাড়িতে নাকি এতই অভাব ভাই চাল কুমড়া রান্না করতে পারছে না, তিনি চিনি দুধ নারকেলের জন্য চাল চাল কুমড়া রান্না করছে।
চাল কুমড়া গুলো আজকে
এবার দেখি এখানে মানুষ কি চিনি দুধ নারকেল কি দিতে চায় এদের? এখানে একজন কি লিখছে, আমাদের এখানে পাঠিয়ে দাও আমরা চিনি দিয়ে খাওয়ালি। এখানে বলছে পাকা চাল কুমড়া দিয়ে আমার মোরব্বা আর হালুয়া বানিয়ে খাই, আর পাকা শশা নারকেলের দুধ ও চিনি দিয়ে রান্না করে খাই। এখানে দেখো ভাই চিনি নারিকেলের দুধ দিমুনে। বলছে আপু আপনাদের তিনটাকে আমার খুব ভালো লাগে, মানে তিনটাকে লিখেছে ভাই, তিন মেয়েকে লেখে না, তিন বোনকে লেখেনি ভাই, ঠিক আছে। টাকা না থাকলে ভিক্ষা করো টাকা দেবেন, টাকা না থাকলে ভিক্ষা করো টাকা দিবানি। এদেরকে দেখে তো মনে হচ্ছে না অভাবে আছো, অভিনয়েরটা আরেকটু গাম্ভীর যে। এরা বলছে চিনি নারকেল টাকা দিতাছি, নম্বরটা দাও গাজীপুরের থেকে। দেখেছো ভাই চিনি নারকেলও দিতে চায় সবাই ভাই, মেয়েদেরকে সব দিতে চায় ভাই, চিনি নারকেল সেটাও কিনে দেয়। এখানে চিনি নারকেল দুধ কেনার টাকা নেই, সবাই ডাকে ভাই চিনি নারকেল দুধ কিনে দেওয়ার জন্য, ঠিক আছে। চলো ভাই পরের ভিডিওটা দেখি কি বলছে এখানে, পরের ভিডিও দেখি।
গাইস দেখেন আমাদের পাহাড়।
পাহাড়টা কই ভাই, পাহাড়ই তো দেখতে পাচ্ছি না,
আল্লাহ কি কর? হ্যাঁ ফেসবুক টিকটক সব জায়গায় ভাইরাল হয়ে গেছি। তোর মাথা। এই সত্যি তুই সব মোবাইল চেক কর, মোবাইল চেক কর, দে মোবাইল দে।
কি ভাই বুঝলাম না, সব জায়গা ভাইরাল হয়ে গেছি ভাই, বুঝলাম না, সব জায়গা তো ভাইরাল হয়ে গেছে, বুঝতেই পারলাম না ভাই। এখানে কি লিখছে না ভালো হয়েছে, বা বাবা বাবা। এখানে কি লিখছে, এইসব করে বাপের টাকা নষ্ট করে আরও বলে পড়ালেখার খরচ, ঠিক আছে, খুব সুন্দর। এখানে বলছে পাহাড়ের পাগলি, এখানে বলছে এই বোকা মেয়ে গাছে কি করে। এখানে বলছে আমি তোমাকে বিয়ে করতে চাই সোনা চলে আসো। এখানে বলছে কি বানরের দিচ্ছি, কাপড় পরে তো ভালোই লাগছে, তাহলে কাপড় কেন বলো না, পাহাড়ি মেয়েদের জন্য হাজির করুন। এখানে বলছো হ্যালো পাহাড়ি মেয়ে তোমরা কেমন আছো, এই নাম্বার ভালো লাগলে এই নাম্বারে কল দিও। হ্যাঁ নাম্বারও দিয়ে দিয়েছে ভাই, কল দাও নাম্বারে। এই দেখো ভাই গাছ উঠে গেছে ভাই, দেখো ভাই
তো দে দে তো দে দে হেসা হেসা দিবি দে লাভ দে
কি ডেঞ্জারাস ভাই, গাছে উঠে গেছে ভাই, দেখো ওরে বাবা কত উপরে উঠে গেছে।
দে দে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
এই
কেবা লেগেছে রে বা, ভালো লাগেছে নি।
কেমন হয়েছে? কেমন হয়েছে ব্যাপারটা?
এই যে ঠ্যাংটা ভেঙে গেছে।
কেমন হয়েছে? সারা জীবন আর লুঞ্চ হয়ে গেছি।
ভাই কোথা থেকে লাভ দিল
তুই নাম কে নাম এবার
আমি জীবনও দিতে পারতাম না, লাভটা ভাব জীবনের মূল্য আছে। আই হেসে নাম তাইলে আমি আল্লাহ জানে।
নাম।
ঠ্যাঙে তো মাথা তো জিনজিন আজকে খাইছি।
ভাই।
ভাই এই যে তোমরা দেখলে আগডুম বাগডুম করে, এতেই কিন্তু ভাই বিরাট ভিউজ, বিরাট ভিউজ, বিরাট লাইক, বিরাট কমেন্ট ভাই। এই আগডুম বাগডুম করলেই ভাই ভিউজ লাইক একদম ফ্রিতে ফ্রিতে পাওয়া যায়, এর জন্য কোনো টাকা পয়সা লাগে না, একদম ফ্রিতে লাইক কমেন্ট পাওয়া যায়, ঠিক আছে ভাই। চলো ভাই পরের ভিডিওটা দেখি।
গরিব বলি কি ভালোবাসবা না?
গরিব মানুষেরও তো ভালোবাসা পাওয়ার অধিকার আছে, তাই না? ভালোবাসা দাও
লাভ you.
লাগে।
ওরে বাবা, এইটুক কথা গরিব বলে ভালোবাসবে না, গরিব মানুষের তো ভালোবাসা পাওয়ার অধিকার আছে।
গরিব
এইটুক কথাতেই প্রায় ভাই পাঁচ থেকে ছ হাজার লোক লাইক করেছে, সাত থেকে আটশো লোক কমেন্ট করেছে ভাই, ঠিক আছে। চলো দেখি ভাই মানুষ কি কমেন্ট করছে, মানুষের কমেন্টগুলো একটু তোমাদেরকে দেখাই ভাই, ঠিক আছে। কে বলে নাই আমি বলি আছে, এখানে বলে লাভ you, এখানে বলে তোমার কত সুন্দর, তোমরা কত সুন্দর ভাই। এখানে বলছে বন্ধু তিনজনের চারজন সুন্দর চাচা চাইলে ভালোবাসা দিতাম, ঠিক আছে। এখানে বলছে কতবার বললাম আমি আছি, তাও পাত্তা দেয় না ভাই। আর আবার বলছে ভালোবাসা ভিক্ষা চাই, দেখো ভাই ভালোবাসা চাই কিন্তু ভালোবাসা দিতে গেলে কেউ পাত্তা দেয় না। বলছে আমি একজন দুবাই প্রবাসী, আপনার নম্বরটা কি পেতে পারি? আমি ভালোবাসা দিয়ে অনেক সুখে রাখবো, ঠিক আছে। এখানে বলছে কি তোদের কি ভালোবাসার লোক নাই কুমিল্লা? ফেসবুকে সামাজিক রিল বানাও আর ফানি রিল বানাও বা লাইভ করো, যা কিছু করো, নোংরামি করার চেষ্টা করবে না আশা করি। ভাই নোংরামি কি করলো ভাই এখানে? আমি নোংরামি কিছু দেখছি না ভাই, এটা নোংরামি কি আছে? চলো ভাই নেক্সট দেখা যাক।
বিয়েতে না পাইবা গাড়ি, না পাইবা বাড়ি, যদি থাকে ভালোবাসা তাহলে এমনি এমনি নিয়ে যাও না তাড়াতাড়ি। বুঝছো কি বলছি? বুঝছো? গাড়িও পাইবা না, বাড়িও পাইবা না, মানে যৌতুক পাইবা না, বুঝছো?
ভাই বলতে পারো ভিডিওটার মধ্যে কি আছে, কি কন্টেন্ট আছে? এই ভিডিও কিন্তু ভাইরাল, এই ভিডিও কিন্তু ভাইরাল, তিন চার হাজার লোক লাইক করে, প্রায় পাঁচ ছশো লোক কমেন্ট করে, এই ভিডিও ভাইরাল ভাই। মেয়ে মেয়ে মানুষ একটা পাত দিলেও ভাইরাল হয়ে যায় ভাই, বুঝতে পারি না ভাই। যা এই তো করলো এতেই ভাইরাল। ভালো ভালো ছেলেরা কত ভালো ভালো কন্টেন্ট বানায়, সেটা লাইক পড়ে না, কমেন্ট পড়ে না, কিচ্ছু পড়ে না ভাই, ঠিক আছে। কি কয়েকটা কমেন্ট দেখে, গাড়ি বানাবো না, বাড়ি নেবো না, তোর তিন বোনকে বিয়ে করব, বিয়ে করতে রাজি, ঠিক আছে। এখানে বলছে গাড়ি বাড়ি দরকার নেই, তোমাকেই পেলেই চলবে। এখানে ভাই দেখো হয়েছে কি, কেন বলছে আচ্ছা তোমাকে ঘোড়ার গাড়ি দিয়ে নিয়ে যাব আমি, কাজ এ আছে প্রিয়। এখানে কি লিখছে ভাই? এখানে বলছে আমার বাড়ি গাড়ি কিছুই লাগবে না, তোমাকেই তিনজনকে বিয়ে করতে চাই ভাই। তিনজনকে বিয়ে করতে চাই ভাই, একজন দিয়ে পোষাবে না ভাই। আমি বুঝতে পারি না ভাই এদের মেন্টালিটি এত খারাপ কেন। তো যাই হোক বন্ধুরা, নেক্সট আবার দেখার জন্য কোনো ভিডিও না কোনো পর্ব। ভিডিওটা তোমাদের কেমন লাগলো? আর এই ভিডিওটার নাম আমি দিয়েছি মেয়ের বাজার ভাই। দেখো তোমরা সুন্দর সুন্দর মেয়ে দেখো আর দেখে মনকেই শান্তি করো ভাই। এস এম এস কমেন্ট ফমেন্ট করো না যে তোমাদের সময় নষ্ট হবে অযথা সময়। রাত্রিবেলা ভাই ঘুমিয়ে ঘুমিয়ে আমার ভিডিওগুলো দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে, দেখতে দেখতে ঘুমিয়ে পড়ে। প্রত্যেকদিন এই কাজটাই করো ভাই, ঠিক আছে। নেক্সট আবার দেখার জন্য কোনো ভিডিও না কোনো পর্ব। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই তোমরা কমেন্টে জানাতে একদমই ভুলো না। বাই বন্ধুরা, ভালো থেকো, সাবধানে থেকো, সেফ থেকো।